আজকে দুপুরে রান্না হচ্ছে খাসির মাংস, এটা কষানো হচ্ছে। তো আমি সব মশলা দিয়ে আগে ফেসবুক পেজ থেকে আমি লাইভে আসছিলাম, তাই আমি এখান থেকে আগে লাইভ করতে পারি নাই। এটা তুলে দেওয়া হয়ে গেলে তারপরে আসছি ইউটিউব থেকে লাইভে। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি এবং সঙ্গে আলু দিয়েছি।
একবারে করেছি, আবার এখন হ্যাঁ, পানি পানি ভালো তাই স্যান্ডেল উঠোস নেই কেন?
কি না, ওসব ধুতে হবে, এই জন্য আমি রাখছি।
স্যান্ডেল উঠো না কেন? কিছু বলিস না। এই এই জোড়া হোক, এই এই জোড়া বাইরে থাকছে, জোড়া কুকুর বেশি খাই নেই।
এর ভিতরে স্যান্ডেল আছে,
আমি দুলছি, আমি দুলছি, আমি দুলছি।
তুমি আব্বুর সঙ্গে যাও, আমার কাছে আসা লাগবে না।
কিছু বলিস না তো মারতে পারি।
ও আসসালামু আলাইকুম। কে কোথা থেকে তিনজন জয়েন্ট হয়ে গেছেন আমার লাইভে, অনেক সৌভাগ্য আমার। তো কে কোথা থেকে বলছেন বা দেখছেন আমার লাইভটি, হচ্ছে খাসির মাংস রান্না হচ্ছে, তো লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দশজন জয়েন্ট হয়ে গেছে আমার রান্না দেখার জন্য। যাক, আপনারা আপনাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে জয়েন করছেন এবং আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন। হ্যাঁ? কি বলছেন আমি বুঝি না। খাসির মাংস এভাবে রান্না করলে আবার ভালো করে নরম হবে না এবং খেতে ভালো লাগবে না, তাই আমি এখন আস্তে জাল দিয়ে ঢেকে দিয়ে অন্য কাজ সেরে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার সঙ্গে জয়েন্ট হয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিচ্ছি। এখনো জয়েন্ট হয়ে আছেন, যাক আলহামদুলিল্লাহ। এই যে এখন আস্তে আস্তে জাল হয়ে একেবারে নরম হয়ে যাবে।
ভিডিওটা কন্টিনিউ না করার জন্য অসংখ্য ভাবে দুঃখিত আমি। আসলে পরবর্তীতে আবার আমি কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে লাইভে আসব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।